রক্তের সংকট মেটাতে শুক্রবার চোদ্দই জুন বিশ্বের রক্তদাতা দিবসের দিনে সঞ্জীবনী সেবা সমিতির উদ্যোগে বটতলা কালী মন্দিরের নিকটে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সকাল দশটা থেকে শুরু হয় রক্তদান শিবির। কয়েকজন মহিলা সহ ষাটজন রক্তদাতা রক্তদান করে এই শিবিরে। রক্তদাতাদের গোলাপ ফুল দিয়ে অভিনন্দন জানানো হয়। রক্ত সংগ্রহ করে মেদিনীপুর মেডিকেল ব্লাড ব্যাংক। এই শিবিরে উপস্থিত ছিলেন অ্যাডিশনাল এসপি, মেদিনীপুর কোতোয়ালি থানার আইসি, মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান, আশিক ইকবাল সহ অন্যান্যরা।
মানবিক সুস্থতা এই মঞ্চে আমাদের তাই আপনারা আসুন, রক্তদান করুন। Donation ক্যাম্প এরকম করছেন।
বাঁচিয়ে যেটাকে
সব কিছুতে গাইড গাইড করে, সব কিছুতে। আর যারা
একটু সময় বাঁচিয়ে যেটাকে।
গাইড করে সব কিছুতে। আর যারা আছে ওখানে অনেক বিশেষভাবে ক্ষমা প্রার্থী যে
উদ্বোধনী সভাতে এসে উপস্থিত হয়েছেন। আমরা আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে ওনাদেরকে একটু জোরে হাতে তালি দিয়ে বন্দিত করার জন্য অনুরোধ করছি। রামের রক্তে বাঁচবে রহিমের প্রাণ। জোরে হাতে তালি দিয়ে, হাতে তালিতে অভিনন্দিত হোক এই।
আমরা সকলে মিলে অ্যাজ এ টিম এই প্রোগ্রাম আমরা করেছি। আমাদের অ্যাডাম সাহেব ছিলেন, আইসি সাহেব ছিলেন, ট্রাফিক ওসি ছিলেন, পৌরসভার চেয়ারম্যান ছিলেন, আমাদের লোকাল কাউন্সিলর সাহেব ছিলেন, প্রাক্তন প্রশাসক ছিলেন, পৌরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান ছিলেন, আরও অনেকে বিশিষ্ট সমাজসেবীরা আরও অনেকে ছিলেন। আমাদের ভারত সেবাশ্রমের আমাদের মহারাজ ছিলেন, আমাদের মিলনানন্দ মাঝি মহাশয়, আমাদের ইমাম সাহেব ছিলেন, আমাদের আরও অনেক বিশিষ্ট সমাজসেবীরা। অ্যাজ এ টিম এরপরে আমরা আবার আমরা সমাজসেবামূলক আমরা ডিসিশন নেব। অ্যাজ এ টিম আমরা ডিসাইড করার পর তারপর আমরা ঘোষণা করব।